Welcome back to my channel. আমি সুদীপ্তা চক্রবর্তী চলে এসেছি সুদীপ্তার দিনকালের একটা ব্লগ নিয়ে। আর ব্লগটা দেখেই বুঝতে পারছো যে বিয়ে সামথিং কিছু না। অনেকে ওয়েট করছিল তো আমার বিয়ের ব্লগটা দেখার জন্য। বিশ্বাস করো, বিয়েতে নিজে নিজে ব্লগ করা ভীষণ টাফ, আমি একেবারে পারিনি। তবে আমি অনেকগুলো জায়গা থেকে আমার বন্ধু বান্ধব, আমার ফোন সব কিছু মিলিয়ে কিছু কিছু ফুটেজ জোগাড় করেছি, যেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। শেয়ার করলে তোমরা বুঝতে পারবে বিয়ের মণ্ডপ কেমন হয়েছিল, কেমনভাবে সাজানো হয়েছিল সবটা। ছোট্ট করে একটা ভিডিও ব্লগ তোমাদের জন্য, চলো শুরু করা যাক।
আর বেশি কথা না বাড়িয়ে
বিয়েটা হয়েছিল আমার বাড়ির থেকে 2-3 মিনিটের ডিস্টেন্সে একটা ওপেন গ্রাউন্ডে। আর বৃদ্ধি, গায়ে হলুদ সবই হয়েছিল আমার বাড়িতে। তো এখন যে রিচুয়ালসটা চলছে সেটা বৃদ্ধি। বৃদ্ধিতে আমি যে কস্টিউমটা পরেছিলাম সেটা স্পন্সর করেছিল রায়কিশোরী কালেকশন থেকে। এই শাড়ি আর ব্লাউজটা রায়কিশোরী আমাকে গিফট করেছিল। তো এই শাড়ি আর ব্লাউজটা নিয়ে প্রচুর সবাই বলেছে। আচ্ছা, তারপরে এখন চলে এসেছি আমার গায়ে হলুদের লুকে। গায়ে হলুদের এই লুকটা পুরোটাই ক্রিয়েট করেছিল শুভম পোশাকওয়ালা। ও এই পুরো লুকটা ক্রিয়েট করেছিল আর ভীষণ সুন্দরভাবে ব্লাউজটা ডিজাইন করা ছিল। আমি যদি ছবি পাই, এখনও আমি সব ছবি পেয়ে উঠিনি, ছবি পেলে তোমাদেরকে শেয়ার করে দেবো যে ব্লাউজের ডিজাইনটা এত সুন্দর ছিল। স্বর্ণর গায়ে হলুদে প্রচুর মজা হয়েছে। আমার গায়ে হলুদে মজা করার মতো সময় ছিল না, because late হয়ে গেছিলো। সাজার একটা টাইম থাকে, বিয়েতে বসার টাইম থাকে, সবাই জানো তোমরা। তো সেই সময়টা আমার হাতে ছিল না। বাট স্বর্ণর গায়ে হলুদের সময় বন্ধু বান্ধব বোনেরা মিলে খুব মজা করেছে। আর এটা হলো আমার ফাইনাল লুক, মানে আমার বিয়ের লুক, দেখে বুঝতেই পারছো। আমাকে সুন্দরভাবে এই মেকআপটা এত ন্যাচারাল একটা সাজানো সাজিয়েছিল হচ্ছে লোকনাথ দা। লোকুদাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ভীষণ ভালো মেকআপ আর্টিস্ট আর ভীষণ পপুলার মেকআপ আর্টিস্ট। আর চুলটা আমার পুরো করেছিল আকাশ। আকাশ আমার খুব পছন্দের একজন হেয়ার ড্রেসার, তোমরা আকাশকেও কন্ট্যাক্ট করতে পারো।
এটা ছিল আমার এন্ট্রি, ফুলের চাদরের সাথে আমার বন্ধু বান্ধব, আমার ননদ, আমার বোন সবাই মিলে আমাকে একসাথে করে নিয়ে এসেছিলো। আমি একটা ডান্স পারফরমেন্স করেছিলাম, তো এটাই মিউজিক আমি অ্যাড করতে পারলাম না। বিয়ের যে অরিজিনাল ভিডিওটা হবে, যেটা আসবে, সেটাই তোমরা তখন দেখে নিও কী গানের ওপর পারফরমেন্স করেছিলাম। আমি সেটা নিজে পুরোটাই কোরিওগ্রাফ করেছি অ্যান্ড নিজে গানটাকে পুরো রেডি করেছিলাম বলে বলে। আর এই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল হচ্ছে আর dynamic events Animesh. Animesh is a very good guy. ওর এই এত কিছু এক বছর ধরে আমার সাথে প্ল্যানিং করেছে, কিভাবে সাজাবে, কিভাবে কোথায় কি হবে না হবে, এভরিথিং। আর আমি তো বলবো যে যে কোনো অনুষ্ঠানের জন্য যদি তোমরা চোখ বন্ধ করে কাউকে ভরসা করতে পারো, তাহলে অবশ্যই ডাইনামিক ইভেন্টসের সাথে তোমরা যোগাযোগ করতে পারো আর কি। স্বর্ণ আর আমার 14 বছরের রিলেশনশিপ, সেটা আজকে কি বলবো, এতদিন পর এই বিয়েটা কমপ্লিট হলো। তার পিছনে যে অনেক অজানা গল্প তোমাদের সাথে শেয়ার করার আছে, বাট আজকে করব না। কোনো একদিন আমি আর স্বর্ণ বসে আমাদের জীবনের কিছু কথা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। বাট যারা এত বছর রিলেশনশিপ থাকার পর সেই মানুষটার সাথে বিয়ে করো বা বিয়ে হয়েছে যাদের, তারা আমার এই ফিলিংসটা অবশ্যই বুঝতে পারবে যে একটা মানুষের সাথে ছোট থেকে বড় হওয়া আর এখন বড় থেকে বুড়ো হওয়ার মজাটাই আলাদা। তো এই যে মোমেন্টটা ছিল আমাদের আর মানে আমার আর স্বর্ণ, সেটা প্রচণ্ড একটা অন্য অনুভূতি কাজ করছিল। আমরা দুজন কেঁদে ফেলেছিলাম ইনফ্যাক্ট, যে অ্যাকচুয়ালি বিয়ের সাজে স্বর্ণ আমাকে অনেকবার দেখেছে সিরিয়ালে, কিন্তু আমি স্বর্ণকে বরের সাজে এই প্রথমবার দেখলাম। আর এটা আমার কাছে একটা বেস্ট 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 গিফট ছিল। মানে ওই ফিলিংসটা আমি তোমাদের বোঝাতে পারবো না যে কি ফিল করতে পারছিলাম সেই সময় আমরা।
সবাই একটু দূরে দূরে চলে যাও, নাহলে ঘোরাতে পারবে না। হ্যাঁ এক্স্যাক্টলি, সবাই সরে যাও। হ্যাঁ, ভিডিও থেকে অনেক ইম্পর্টেন্ট করা। রাহুলদা ধরো, ছাড়লে কেন? বলছি কাপড়টা সরিয়ে দাও। আরে উলু দাও। আর তুলতে পারছি না তো। 3.5।
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
সারা জীবন আমি জানি এইভাবেই দেখতে ভালো লাগছে তো, ওখানেই থাক, ওখান থেকে মালা ছুটবে তো। পারবে না মালা ছুটতে, ও হাত কাঁপছে। অভিদা তুমি পারবে না, ওর হাত কাঁপছে টুকটাক করে। পারবে? সব পারবে। আমি নামাবো, নামাবো, নামা, নামাবো, নামা। একটা মালা তুমি ছাড়ো, হাত কাঁপছে, নামিয়ে দাও একটু। টেনশন করছে এবার। আমি বড়ার মেয়েকে খেতে বসিয়ে চলে এসেছি, ওরা বসেই আছে আমার খাবারের সামনে।
যার নাম না বললেই নয়, আমার এই পুরো বিয়ের ইভেন্টটাকে অর্গানাইজ করেছিল ডাইনামিক ইভেন্ট।
এই বলছি পান সরানোর ভিডিওটা হয়েছে?
ভীষণ ভালো, ভীষণ প্রফেশনাল এবং ভীষণ মানে ভীষণ ভালো। আমি খুব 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 হ্যাপি ওদের কাজ নিয়ে। আর অনিমেষকে স্পেশালি অনেক thank you যে এক বছর ধরে আমি ওর সাথে কন্ট্যাক্ট করেছিলাম কিভাবে কি সাজাবো কিভাবে, ও সবটা দেখেছে। ইভেন আমাকে একটা কথাই বারবার বলতো যে তুমি কোনো চিন্তা করো না, তুমি জাস্ট বিয়েটা আনন্দ করো।
তদিদং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং।
অগ্নে স্বাহা, ওম অগ্নে স্বাহা। দিয়েছো? আবার বলো ওম সোমায় স্বাহা। দিয়ে দাও।
ও দাদা, আমি পরে দেবো।
না, লজ্জা বছর টুকু দেবে।
তুমি হাত ঢোকাবে না, তুমি হাত দিও না।
আগে সেন্টার, কনফিডেন্স
পেন আর দেখে টানতে।
তুমি টান, লজ্জা বস্ত্রটা দেবে না। হ্যাঁ, দিয়ে দেবো। ও টান, দাদা টানবে।
দাদাই টানবে।
তুমি হাত দিও না, দাদার হাতে হাত দেবে।
এক মিনিট দাও।
আমি কেন হাতে?
এই মোমেন্টটার জন্য বহু বছর ওয়েট করেছি।
ভাই,
আচ্ছা,
চোখ খুলে রাখো,
চোখ বুঝেছিস?
চোখ খুলে রাখতে হবে।
সুন্দর হয়েছে। এবার
আরেকবার।
আচ্ছা, আরেকবার।
বুবুন, এবার আরেকটু মুখটা তুলে।
না না, মুখটা তুলো না, নিচে রেখো, তাহলে জিনিসটা পড়ছে।
আছে আছে, সামনে নিয়েছি একবার।
সব দিন একটু রাখতো।
শোন না, এবার তুই এদিকে আসবি কি একবার? শুভ, এদিকে একবার আসবি? এই সাইডে এদিক থেকে নিয়েছিস তুই তো।
একটু নিচে তুলে নিও এবার।
মাথাটা একটু পেছাবেন।
মন্ত্রটা বলে টেনে দিও।
ঠিক আছে, ঠিক আছে।
মন্ত্রটা বলে টেনে দিও।
চোখটা খোলো একবার পারলে। স্মাইল। চিয়ার্স করো না তোমরা একবার, সাকসেস হলে। দাদা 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 প্লিজ তুমি একটু বেরিয়ে এসো, তুমি শোনো না,
ওই জন্য মুখ তুলতে বলছি। নিচে পড়ে যাচ্ছিল। এদিকে তাকাও, দুজনে এদিকে তাকাও।
প্রজাপতি ঋষি, গায়ত্রী ছন্দ, অগ্নি দেবতা, ব্যস্ত সমস্ত।
হয়ে গেল, জিতে গেল।
এটা এখন
হ্যাঁ, বাইরে ফেলে দে গামলা বাইরে। স্টার্ট।
ও তাড়াতাড়ি পেয়ে যাবে।
স্টার্ট। পেয়ে গেল, 2 সেকেন্ডই পেয়ে গেল হয়তো।
কি প্রমাণ হচ্ছে এগুলোতে?
কি বলতো?
কি প্রমাণ হচ্ছে এগুলোতে?
বল।
ছেলেটা বেশি খেয়াল রাখে।
হ্যাঁ, ছেলে বুঝতে পারে,
ছেলেটা বেশি খেয়াল রাখে।
তুই এদিকে বসবি, তুই এদিকে, হ্যাঁ বাঁদিকে।
এটা বলে দিচ্ছে কার কোনটা।
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
কেউ হুমড়ি খেয়ে আবার পড়ো না বাবা এর ওপরে। ওই তো ওখানে আসছে। এই ইয়েটা কোথায়? ফুলের ট্রেটা আসু। দেখি ইমলি, দুপাশে দাঁড়ালে তো ভালো।
একটাই তো
সবাই।
कितना सालों बाद আমার টোপরটাকে চুরি করে নিল।
আমি এই কবিতা পাঠ, সেটা আমার একক প্রচেষ্টা না, এটা যৌথ প্রচেষ্টা। এটা মিষ্টির লেখা এবং আমার পাঠ।
একটু আগে লিখলো মিষ্টি বসে।
একটু আগে লিখেছে, কারণ আমার কোনো কবিতাই পছন্দ হচ্ছিল না। ঠিক ওরা না না একটু আগে লিখেছে।
বাবা, তোমরা আজকে সকাল থেকে কি সব জীবনানন্দ দাস হয়ে গেছো?
রবীন্দ্রনাথ, সুনীল গাঙ্গুলি কাউকে ওর পছন্দ হচ্ছে না, বলছে এটা আমার মনের সাথে যাচ্ছে না। তো আমি তখন বললাম আমাকে 15 মিনিট টাইম দাও, আমি লিখে দিই।
কারণ আমি কবিতা পাঠ করতে চাইছিলাম না, আমি মনের কথা কিছু বলতে চাইছিলাম, সেই জন্য আমার পছন্দ হচ্ছিল না। কারণ তোর বোন আমায় বলেছিল রবীন্দ্রনাথ পছন্দ হলো না, আমি বললাম না না সেইটা নয়, আমার মনের কথাগুলো ওর সাথে যাচ্ছিল না। তো যাই হোক, শেষে বলি যে কুড়িদের প্রোগ্রাম দেখার পর আমাদের প্রোগ্রাম তোমাদের ভালো লাগবে কিনা জানি না, কিন্তু বলবে মামাই মিষ্টি খুব ভালো হয়েছে এটা।
কুড়িরা তো তোমাদের কাছে মানুষ হলো, ভালো তো লাগতেই।
তবুও চোখ ধাঁধিয়ে গেলে মানুষ অনেক সময় দেখতে পায় না সামনেটা। এলি আমার কোলে বাদল দিনের ঝড় ঝড় মন খারাপের গান, তোর আশাতে খুশির হাওয়া আনন্দেরই বান। আমার সোনা চাঁদের কণা, তোর মুখের হাসি, সব দুঃখ ভুলে গিয়ে আমি বান ভাসি। আমার হাতে আঙুল তোর হাঁটি হাঁটি পা, কখন যেন কেটে গেল মেঘে মেঘে বেলা। আজ এসেছে সেই শুভক্ষণ, তোর হাত ধরে লক্ষ্মী এলো আঙিনাতে খুশির আলো জেলে। পুতুল পুতুল গড়ন তার মায়া ভরা চোখ, মন জোড়ানো মধুর হাসি, হাজার বাতির জোর। এসো আমার কোলে এসো, বসো আমার কোলে, চলার পথে আলো ছড়াও সারা জীবন ধরে। ভরিয়ে তুলো মাগো তুমি আমার খোকার ঘর। কখনো কন্যা কখনো জননী নানান রূপে সেজে সোহাগে শাসনে সামলে রেখো আমাদের জীবন। বধূ হয়ে প্রেয়সী হয়ে খোকার পাশে থেকো, আমরাও যেন হতে পারি মাগো তোমার মনোমতো।
আর কোনো অনুষ্ঠান আমাদের
গুল্লু বুবুন হিপি হুররে।
বিয়ের পর এটা আমার প্রথম ডান্স পারফরমেন্স ছিল। গানটা কপিরাইটের জন্য অ্যাড করতে পারলাম না। বিয়ের যে ফুল ভিডিওটা আসবে সেখানে তোমরা পাবে দেখতে। তো এটা যেহেতু একটা ছোট্ট ব্লগ আমি আমার চ্যানেলের জন্য করেছিলাম, এখানে প্রচুর ফুটেজ মিসিং আছে। আশা করি যতটুকু তোমাদেরকে দেখাতে পারলাম তোমাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে সত্যি সত্যিই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এইটুকুই থাক, দেখা হচ্ছে পরের ব্লগে।
बिन तेरे लम्हा भी दुश्वार है।
धड़कनों को तुझसे ही दरकार है, तुझसे राहतें हैं, तुझसे चाहते हैं, ये दूरियां जीने ना दे, हाल मेरा तुझे लापता। ओ जाने जहाँ दोनों जहाँ, मेरी बाहों में आ अभी जा। Baby, I love you. Thank you, thank you. Thank you.